আজ তোমাদের সাথে শেয়ার করব পনির আলুর ডালনা বা পনির আলুর তরকারি। এরকম করে পনির রান্না করলে গরম ভাতের সাথে জমে যাবে আর সবাই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে পনির রান্না করলে আর অন্যভাবে পনির খাওয়ার ইচ্ছে হবে না, এটা এতটাই মজাদার হয়। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। পনির আলুর ডালনা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এরকম চৌকো সাইজ করে কেটে নেব, খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করব না, একদম মিডিয়াম করেই রাখবো। এখানে আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে অপরদিকে আমি এখানে টমেটো কেটে নেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটো ওটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। প্রথমে আমি যে সমস্ত জিনিস লাগবে সেগুলোকে আগে আমি রেডি করে নিই, তারপর তোমাদের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি অর্ধেক আদা নিয়েছি, আদাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, এক চা চামচ পোস্ত আর 7 থেকে 8টা কাজু বাদাম। এবার খুব ভালো করে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এখানে আমি খুব ভালো করে সব কিছুর পেস্ট বানিয়ে নিয়েছি আর আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 চিমটে নুন। নুনটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি যে পনিরগুলো কেটে রেখেছি সেই পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কোনো মতে বাড়ানো চলবে না, একদম লো করে আমি এপিট ওপিট লাল লাল করে পনিরগুলোকে ভেজে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে এখানে পনিরটাকে ভেজে নিতে পারো। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব এরকম করে নেড়ে চেড়ে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে কি আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে 1 মিনিট খুব ভালো করে ভেজে নেব, যাতে একটা খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে। এবার ওর মধ্যে যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন মানে স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। আর দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আমার এখানে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ চিনি। চিনি দেওয়ার জন্য যে ক্যারামেলটা আসে, ক্যারামেলের জন্য কালারটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে, একটুখানি মিষ্টি মিষ্টি লাগে। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট আলুগুলো দেওয়ার পরে আবার খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে আবারও তেল বেরিয়ে এসে। দেখতে পাচ্ছ মশলা থেকে কি সুন্দরভাবে তেল বেরিয়ে এসে, আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই ঢাকনা চাপা দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব।
1 থেকে 2 মিনিট যখন আমার খুব ভালো করে পনির আলুর কষানো হয়ে যাবে, এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তবে এখানে তোমরা নিজেদের পরিমাণ মতো দেবে, খুব বেশি জল দিতে হবে না, ওই হালকা একটু জল দিতে হবে। দিয়ে প্রায় ওই 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের পনির আলু একদম রেডি হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ ঘি, আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা ফ্লেভারের জন্য। আর এই ঘি দেওয়ার জন্যই পনির আলুর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। দেখতেই পেলে এই পনির আলু রান্না কতটা সহজ। আজকের ভিডিও দেখে যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে পনির আলু ডালনা বা পনির আলুর তরকারি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।